নমস্কার বন্ধুরা, বাংলা ক্যানভাসের সকলকে স্বাগত জানাই। গরমের দিনে কিন্তু আমরা সকলেই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কিছু পানীয় জাতীয় খেতে খুবই ভালোবাসি। আপনাদের সাথে আজ যেটা শেয়ার করব সেটা কিন্তু বানানো ভীষণ ইজি, আর এটা খেলে শরীরও কিন্তু ভীষণ ঠান্ডা করে ও ভীষণই উপকার। আজকে তোমাদের সাথে শেয়ার করছি গরমে সবচেয়ে স্বাস্থ্যকর সুস্বাদু পানীয়, সেটা হচ্ছে দইয়ের ঘোল। দইয়ের ঘোল কিন্তু বাড়িতে কোনো অতিথি আসলে বা পরিবারের মানুষদের চটজলদি বানিয়ে দেওয়া যায়, যেটা খেতেও টেস্টি আর স্বাস্থ্যের জন্যও ভালো। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি একটা বোল নিয়ে তার মধ্যে টক দইটা নিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। ভালো করে আমি চিপে পাতিলেবুর রসটা দিয়ে দিয়েছি। টকটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, চয়েস অনুযায়ী দিয়ে নেবেন।
ব্যাঙ চেপারও কিনেছে কিন্তু।
আমি এখানে তিন থেকে চার টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। আপনারা যদি মিষ্টি দই দিয়ে ঘোল বানান তাহলে কিন্তু এতটা চিনি প্রয়োজন না করলেও চলবে। অ্যাড করলাম স্বাদ মতো নুন। এর মধ্যে এবার আমি চাট মশলা দিয়ে দেব। চাট মশলা দিলে কিন্তু ঘোলের স্বাদটা বদলে যায়। আপনাদের কাছে এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আপনারা এর মধ্যে বিট নুনও অ্যাড করে নিতে পারেন। এবার আমি একটা মিক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সবথেকে ভালো কথা হলো, ঘোল বানানোর জন্য কিন্তু মিক্সির প্রয়োজন হয় না, শুধুমাত্র হ্যান্ড মিক্স দিয়ে কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি এটা তৈরি করা যায়। এর মধ্যে আমি অ্যাড করলাম একদম ঠান্ডা চিল্ড জল। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু বরফ দিতে পারেন। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি ঘোলটা সার্ভ করছি। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে ঘোলটা সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এবার ঘোলটাকে ফ্রিজে রেখে পরে সময় করে খেতে পারেন, পরে ফ্রিজ থেকে বার করেও সার্ভ করতে পারেন। যেহেতু অল্প পরিমাণ দই দিয়ে অনেকটা ঘোল বানানো যায়, এটা কিন্তু তাই ঘোল তৈরি করার খরচাটাও কিন্তু ভীষণই কম। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল ভীষণই হেলদি এবং টেস্টি সামার ড্রিঙ্ক দইয়ের ঘোল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নার ভিডিওতে।